বাংলাদেশের চিকিৎসকরা পড়াশোনার দিক থেকে এগিয়ে থাকলেও পিছিয়ে পড়েছে গবেষণায়। বিশেষ করে শিশুদের রোগ নিয়ে গবেষণায় রয়েছে বড় ধরনের ঘাটতি। এই বাস্তবতায় তরুণ শিশু চিকিৎসকদের গবেষণায় উৎসাহ দিতে রাজধানীর ধানমন্ডিতে আয়োজন করা হয় Amena Abid B P P F research grant two thousand twenty ফাইভের awarding ceremony. Bangladesh paediatric pulmonology forum এবং মিস্টার ও মিসেস আমিনা আবিদের যৌথ অর্থায়নে পরিচালিত এই গ্রান্ট প্রোগ্রামে মিস্টার ও মিসেস আবিদ বিশ লক্ষ টাকা দিয়েছেন, যা থেকে তিনজন চিকিৎসককে গবেষণার জন্য চল্লিশ হাজার করে লক্ষাধিক টাকার গবেষণা ফান্ড দেয়া হয়। শিশুরোগ গবেষণা, বিশেষ করে শিশু বক্ষব্যাধি নিয়ে গবেষণার পরিবেশ অনেকটা নেই বললেই চলে। এমন অবস্থায় মিসেস আমেনা আবিদ ও অধ্যাপক আবিদ মোল্লা স্যারের এই উদ্যোগ অবশ্যই প্রশংসাযোগ্য। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অধ্যাপক doctor Ruhul Amin Amena Abid B P P F research গ্রান্টের শুরুর পথ চলার ঘটনা প্রবাহ উল্লেখ করে বলেন,
প্রথমে আমি প্রফেসর লুৎফুল কবির, প্রফেসর আবিদ, তাদের দুইজনের যে গবেষণার জন্য যে তারা একটা ফান্ড, একটা বিপিএকে একটা ফোরামকে দিয়েছেন এবং সেই ফান্ডের ভিত্তিতেই বিপিএ ছ বছর ধরে আজকে এই রিসার্চ ফান্ড বিতরণ করছে এবং আমরা শুরু করলাম। দুই হাজার দুইয়ে যখন আমরা তিনজন একত্রিত হইলাম যে এটাকে যদি আগাইতে হয় তাহলে আমাদের ইউনিটি অ্যান্ড স্ট্রেংথ লাগবে। তো এই ইউনিটি অ্যান্ড স্ট্রেংথটা ক্রিয়েট করার জন্যই কিন্তু এই ফোরাম। তেইশ বছর পরে আজকে তিনজন রিসিপিয়েন্ট আজকে রিসার্চ গ্র্যান্ট পেল। তাহলে জার্নিটা কত? That is a journey of thirty years.
আয়োজকদের ধন্যবাদ দিয়ে আন্তর্জাতিক চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার জুবায়ের চিশতি বলেন, এ ধরনের আয়োজন ও উদ্যোগ পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ হয়ে থাকবে। বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা গবেষণা খাতে অনুদানের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি আরও বলেন,
পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য এক্সাম্পল। এবং আমার অনুরোধ থাকবে যে আমরা বিপিপিএফ এর পক্ষ থেকে স্যার যে মহান উদ্যোগটা নিয়েছেন, আমাদের মধ্যে যারা আমাদের মতো আছেন আরো আমরা যেন আগে আসতে পারি, তাহলে যারা আমাদের যে কম্পিটিটর আছেন আমাদের কম্পিটিশন আরো বাড়বে, আমরা আরো মানুষকে দিতে পারবো। এটা একটা দিক। আর সেকেন্ড দিক হলো, যারা এই পুরস্কারগুলি পেয়েছেন তারা যেন মনে না করেন যে থিসিস শেষ, আপনাদের আলটিমেট টার্গেট থাকবে পাবলিকেশন। কারণ হলো যে আপনারা যেটা করেছেন এট the end আপনারা একটা লাইফের এক পর্যায়ে যে যেন বলতে পারেন যে আপনার এটা পাবলিশ হয়েছে এবং অন্য মানুষ যেন এটা থেকে উপকৃত হতে পারে।
যারা বাচ্চাদের শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করে, বিশেষ করে বক্ষব্যাধি নিয়ে কাজ করে, তো তাদের গবেষণাকে উদ্বুদ্ধ করার জন্যে আমরা আমাদের নিজস্ব ফান্ড থেকে আমি বিশ লক্ষ টাকা আমরা দুইজন দিয়েছি এবং সেই টাকার থেকে যে লভ্যাংশ পাওয়া যায় তার মাধ্যমে আমরা এই ছাত্রদের রিসার্চ গ্রান্ট হিসেবে প্রতি বছর আমরা দিয়ে যাব।
অবশ্যই খুব ভালো লাগছে এবং আশা করছি এই প্রজেক্টের গ্র্যান্ট পেয়ে আমরা যে কাজটা করব সেটা বাংলাদেশের স্বাস্থ্যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এবং হচ্ছে আমরা বাংলাদেশের জন্য বড় কিছু নিয়ে আসতে পারবো এই গবেষণার মাধ্যমে। স্যারদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই রিসার্চ গ্র্যান্টটা দিয়ে অনুপ্রাণিত করার জন্য।
বিশেষজ্ঞ চিকিৎসকরা মনে করছেন, অর্থের অভাবেই পিছিয়ে আছে বাংলাদেশের চিকিৎসা খাতের গবেষণা। তাই গবেষণাকে এগিয়ে নিতে নিজস্ব অর্থায়নে গবেষণা ফান্ড নিয়ে কাজ করছে বিপিপিএফ, অর্থাৎ বাংলাদেশ পেডিয়াট্রিক পালমোনোলজি ফোরাম।
তরুণ যারা আসছেন তাদেরকেও গবেষণায় উদ্বুদ্ধ করার জন্য এই কাজটা করা হচ্ছে। অর্থাৎ এই যে Amena Abid B P P F research grant দেওয়া হচ্ছে, সেটার উদ্যোগ নেওয়া হচ্ছে।
চিকিৎসা খাতে গবেষণার জন্য ফান্ড পেয়ে অ্যাওয়ার্ড প্রাপ্ত চিকিৎসকরা বলেন, এই ফান্ড আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমরা এখন আত্মবিশ্বাসের সাথে গবেষণায় এগিয়ে যেতে পারবো। বিশেষজ্ঞ চিকিৎসকরা আরও মনে করেন, শুধুমাত্র সরকারি বা আন্তর্জাতিক সহায়তার দিকে তাকিয়ে থাকলে হবে না, বরং নিজস্ব অর্থায়নে গবেষণাকে এগিয়ে নেওয়ার এ ধরনের উদ্যোগই হতে পারে ভবিষ্যতের পথ প্রদর্শক।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। এই ভিতরে যারা কাজ করেছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। এরপর যারা এটা পাচ্ছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, তারা তাদের লক্ষ্যে পৌঁছাক, এটাই আমি আশা করি। বাচ্চাদের তো সবাই বাচ্চাকেই ভালোবাসে, বাচ্চাদের জন্যই হলো এই উদ্যোগটা নেওয়া আর কি।
শিশুদের বক্ষব্যাধি নিয়ে চিকিৎসা প্রদানকারী চিকিৎসকদের নিয়ে গঠিত বিপিপিএফ বলছে, এই ধরনের গবেষণা ফান্ড ভবিষ্যতে আরও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে তাদের। Nur Saeed, doctor T V, Dhaka.